মুফতি সাহেব আগামী 12 তারিখে আমন্ত্রিত ফুরফুরা শরীফে তিনি ইনশাআল্লাহ 12 তারিখে ফুরফুরা শরীফে যাবেন ইনশাল্লাহ এই যিকিরের মাহফিল পরিচালনা করবেন আমি আগেও বলে দিয়েছি আজকেও বলছি জনাব হযরত মাওলানা মুফতি ফির আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ না রাই তাকবীর না রাই তাকবীর ফিরজেদা সাহেব সাহেব না রাই তফির ফুল কি সুরাত দেখকার ইনসান চাপের দৌড় কর্ম ফুলমে খুশবু নেই হ ফুল হওয়া তো কেয়া হওয়া ভালো করে বুঝে নেবেন আকেলমন কেল ইশারা কাফি আল্লাহ হাফিউ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ হি এটা সেমিনারের প্রোগ্রাম চলছে মাশাল্লাহ বিশেষ করে আজকে এত সুন্দর পরিবেশ এবং এক ঝাঁক আলিম ওলাম এখানে হাজির রয়েছেন বিশেষ করে আজকে সুন্নত জামাতের যে সকল সদস্যবৃন্দরা আছেন এবং ব্যক্তিবর্গরা রয়েছেন এবং এলাকার জোয়ান যুবক বয়োজ্যেষ্ঠ যারা আজকে সকাল থেকে নয় বেশ কয়েকদিন ধরে এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য অনেক চেষ্টা করছিলেন সকলকেই এটা গাড়াকূপ না এটা গাড়াকূপ বাজারের সংলগ্ন যে সকল বাজার আছে এবং দোকানদার ভাইরা আছেন প্রত্যেককেই এবং এখানে বেশ কয়েকশো ইউটিউবার ভাইকে দেখতে পাচ্ছি সকল ইউটিউবার ভাইকে ভাইদের আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ফুরফুরা দরবার শরীফ বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট এবং অল ইন্ডিয়া সুলনতুল জামাতের তরফ থেকে এবং কিছুক্ষণ আগেই রজব আলী ভাই বললেন যে আমাদের আসেম বিল্লা ভাই যে সংগঠন তৈরি করেছেন সেই সংগঠনকে সেই দিনে উদ্বোধন করবেন আলহামদুলিল্লাহ এবং আমার যে সংগঠন আছে যে আমার যে সংগঠন রয়েছে সেই সংগঠনকে আমি তাহলে সুল নতুন জামাতকে আমি দিয়ে দিলাম লাভলাম হ্যালো না রাইতকভীর না রাইতকভীর অল ইন্ডিয়া সুন্নতু উলজামাদ যারা পিরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী অল ইন্ডিয়া সুন্নতুল জামাত মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা নারাই তাকবীর যাই হোক এখনি আপনাদের কাছে আমাদের কাছে আমাদের মধ্যমণি মুফতি সাহেব হুজুর রয়েছে হাজির হয়েছে তানাকো আমার অন্তরে অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি মাশাআল্লাহ আজকে এডুকেশন অফ লাইফ লাইফ অফ এডুকেশন একটা কথা আছে ইংরেজিতে বিশেষ করে আরেকটা ক্লাস ফাইভ বা সিক্স আমি পড়েছিলাম যে একজন চাষি মানুষ তার ছেলেদের ঘরে একসাথে বসিয়েছিলেন বসিয়ে রেখে একটা একটা করে রুল বাড়ি দিয়েছিল রুল বাড়ি বলে ভেঙে দাও দেখি তো সঙ্গে সঙ্গে দেখলাম ছেলেগুলো ভেঙে দিচ্ছে রুল বাড়ি দশটা বারোটা একসঙ্গে দিয়ে বেঁধে বলল ছেলেগুলোকে বলল এবার ভাঙো দেখি এবার ভাঙো ছেলেগুলো ভাঙতে পারল না যখনই ভাঙতে না বলল তখনই বাপ নির্দেশ দিল বেটা তোমরা যদি এক হয়ে থাকো তোমাদের কাউকে কেউ ভাঙতে পারবে না আজকে যতগুলো মানুষ এই জায়গায় বসে আছে জাতির স্বার্থে একটা কথা বলে যায় আজকে আমরা মুসলমান হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৌদ্ধ নাসাই সকল ধর্মের মানুষ আমরা প্রত্যেকে এখানে বসবাস করি দারু হরদের দেশে আমরা বসবাস করি যেটাই মুসলমানের যে অধিকার আছে হিন্দু ভাইয়ের সে অধিকার আছে খ্রিস্টান এসে অধিকার রয়েছে সেই অধিকারের জন্য আজকে আমরা এক হয়ে আজকে আমরা কি বল মুসলিম বলে নয় সর্বজাতির জাতির মানুষ আমরা এক হয়ে চলতে চাই এ দাস এই দেশকে আমরা জীবনে দিন অশান্তিমূলক কাজ এবং এই রাজ্যকে কোনোদিন অশান্তিমূলক কাজ করতে দেখিনি দেখব না আগামী তো ইনশাল্লাহ দেখছি না আর আগামী তো ইনশাল্লাহ দেখব না তারই জন্য রাজ্য সরকার আমাদের আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে যাব খবরদার যদি আমাদের ভিতরে যদি কোনো ভুল থাকে অন্যায় থাকে আপনি আমার ধরিয়ে দিন যদি আমাদের ভালো লাগে তাহলে আমাদের কাজ করে নিন দেশকে এই দেশকে দেশকে আমরা অশান্তিমূলক কাজ এখানে করতে দেবো না কেন এইখানে রবীন্দ্র ঠাকুর তিনি জন্ম নিয়েছিলেন পিরা আবু বকা সিদ্দিক জন্ম নিয়েছেন ডক্টর শহীদুল্লাহ সাহেব জন্ম নিয়েছেন বড় বড় আপনাকে মনীষীরা তারা জন্ম নিয়েছিলেন দেশকে স্বাধীন করেছিল সে স্বাধীনের কথা মনে রাখতে হবে আজকে বিশেষ করে আজকে এমন একটা জায়গায় আমরা এসে হাজির হয়েছি এটা হলো বাচ্চাদের একটা সেমিনারের জায়গা সত্যিকারের যে ছেলেগুলো আমি দেখছিলাম ওখানে আমি আপনার কী বলে জ্যামে পড়েছিলাম মোবাইল খুলতে দেখলাম লাইভ চলছে ছেলেগুলোর দেখলাম তর্ক বিতর্ক আপনার কি বলে একটা ছেলে মূর্খ আরেকটা ছেলে শিক্ষিত একটা চাচা মূর্খ আরেকটা ভাই শিক্ষিত শিক্ষিত তাদের যে সম্পর্কে এই যে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছেন দু হাজার ষোলো সাল থেকে এই যে প্রোগ্রামগুলো তৈরি করেছেন তারই জন্য এই যারা এই যে আপনার এই এটাকে যারা পরিচালনা করছে তাদের সকলকে আমার অন্তরের অন্তরের স্থল থেকে মোবারকবাদ মোবারক রইল এবং এর জন্য প্রয়োজন হয় আমার মতন নালায় কদমকে যদি প্রয়োজন হয় যেখানে ডাকবেন। যেখানে এই রকম প্রোগ্রামগুলোতে যদি যেখানে ডাকবেন আমার লক্ষ টাকা যদি আমার যদি সেখানে লস হয় আমি এই জায়গায় আসার জন্য আগিয়ে আসবো কেন এই জায়গাতে মানুষ তৈরি হচ্ছে এবং এই জায়গা তৈরি হচ্ছে জামিয়া রহমানিয়াতে ছেলে তৈরি হচ্ছে আপনার মেয়েরা তৈরি হচ্ছে খাদিজাতুল কোবরা তাই তো নাকি খাদিজাতুল মেয়েরা তৈরি হচ্ছে তিনশো তিনশো আছে তো তিনশো না না প্রতিষ্ঠান তিনশো প্রতিষ্ঠানে যত ছাত্র ছাত্রীরা তৈরি হচ্ছে তাদের জন্য ফুরফুরার দরবার শরীফের আমি সাইম সিদ্দিকি এবং আসেম বিল্লা সিদ্দিকি ভাই আমার ছোট ভাইকে বলে যাচ্ছি এবং তাকে আমি বলবো যখনই জাগবে তখনই যেন ওত পেতে যেন চলে আসুক খবরদার এটা জাতির জন্য নয় এটা সেলসরা বলে নয় এটা আমরা কমের জন্য এ কাজ আমরা করব ইনশাল্লাহ কিন্তু অনেকে আমাদের ঘরে বলে আজকে যখনই আমরা কোনো কথা কাজ করতে বলতে যাই যখনই কোনো কথা বলে এই হচ্ছে ফুরফুরা বিরোধী মুজাদ্দের জামান পীর আবু বাকা সিদ্দিক রহমতুল্লাহ আলহে তিনি কোন বিরোধী দল আপনাকে বিরোধী মানুষ ছিলেন না তিনি মানুষকে ভালোবাসতেন তিনি দেশকে ভালোবাসতেন পাঁচ হুজুর কেবল রহমতুল্লাহ দেশকে ভালোবাসতেন বা আপনার কি বলে মানুষকে ভালোবাসতেন আল্লাহ মারুহুল আমি সাহেব হুজুর রহমতুল্লাহ রেখে তিনি দেশকে ভালোবাসতেন মানুষকে ভালোবাসতেন ডক্টর শহীদুল্লাহ সাহেবের মতো মানুষ দেশকে ভালোবাসতেন দশকে ভালোবাসবাসতেন আজকে সেই দেশ দশকে আমরা ভালোবেসে চলাফেরা করি একটি কথা আছে কাজী নজরুলের এক বিন্দে দুটি কুসুম হিন্দু মুসলমান হিন্দু তার মন মনি মুসলিম তার ধারাবাহিকতা রয়েছে সেগুলোকে আমরা এক করে রাখবো ইনশাল্লাহ এবং আমরা আমরা জাতি ধর্ম নির্বিশেষে ইনশাল্লাহ চলাফেরা করব আশা রাখছি এবং আমার পূর্বে আমার ভাই অনেক কথা বলেছেন বারো তারিখে বারোই জানুয়ারি শরীফ মুজাদ জামান আমিরিয়া তালা হজরত পীর আবু বকা সুদ্দিক রহমতুল্লাহ টানা তৃতীয় সাহেব জাদা আল্লাহ হজরত আব্দুল কাদের সিদ্দিকী রহমতুল্লা আলাইহে জানাকে আমরা শেজলা হুজুর কেবলা বলে জানি আপনারা যারা এখানে আছেন কেউ জানবেন না তাঁকে কেউ চিনবেন না কেননা তিনি মুজাদ্দের জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলহের দু বছর পরে আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন আঠাশ বছর বয়সে তখন আমার আব্বা হুজুর কেবলার বয়স ছ বছর ছিল ছ বছর বয়স ছিল আমার আব্বাজান হুজুর কেবলা পীর আল্লামা আবুল ফরাসিদ্দিকী রহমতুল্লাহ আলহী তানা দরবারে প্রত্যেক মাসে জেকের মাহফিল আমাদের হয় আমার আব্বা হজুর কেবলা রহমতুল্লাহ আলাইকে প্রতিষ্ঠিত করেননি ফুরফুরা সৈব আলাহরত হজুর কেবলা রহমত্তুল্লা আলাইকে তিনি এই জেকের মাহফিলটা পরিচয় প্রতিষ্ঠিত করেছিলেন এবং আমার আব্বাদান হুজুর হজুর কেবলা করেছিলেন কি তিনি ফুরফুরা সৈব সীতা একটা আমাদের বাড়ি আছে সেখানে জেকের মাহফিল করাতেন আবার এখানে করাতেন দুই জায়গায় করাতেন তার ইন্তেকালের পরে লকডাউন গেল তারপরে আপনার কোভিড গেলো অমুক গেল সেই জন্য অনেকদিন বন্ধ ছিল চারটি মাস হয়েছে চার মাসে পড়েছে আজকে এত বড় আজকে আমি একটা মানে মহামানব বলে বলবো না একটা পুরু একটা কমকে আমি একটা পেয়ে গেছি যেটার জন্য আজকে আমি খুবই আবলিত এবং আমি খুব আমার ভাষা নেই আমার এর কোনো ভাষা নেই আমার ভিতরে যে ভাষা দিলে আপনারা খুশি হবে এটা যেন আমাদের আল্লাহ যেন খুশি হয় তারই জন্য বারোই জানুয়ারি ইনশাল্লাহ আপনারা যত মানুষ এখানে বসে আছেন এবং সুন জামাতের যত আপনার সদস্য ভাইরা আছেন এই আপনার কি বলে ভিতরে যতজন মানুষ আছেন সবাইকে আমি দাওয়াত দিয়েছি আপনারা ভালোবাসার খাতিরে আসবেন জামান হুজুর কেবল দরবারে আসুন একটু জেকের আজকার করেন ওই দিনে ইনশাল্লাহ জেকের মাহফিল পরিচালনা করবেন আমি আগেও বলে দিয়েছি আজকেও বলছি জনাব হজরত মৌলানা মুফতি ফিক। আবদুল কাইয়ুম সাহেব رحمتুল্লাহ না রে তাকবীর আল্লাহ না রে তাকবীর ফিরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব না মহামান্য সাহেব না না রে এবং আপনারা অনেকে অনেক রকম খবর পাবেন সংবাদ পাবেন গুজবে কান দেবেন না গুজবে কান দেবেন না আপনি মুজাদ্দিদের জামানের দরবারে যাচ্ছেন আপনি পীর আবু দিকের দরবারে যাচ্ছেন আচ্ছা আপনাদের আমাদের একটা তো নীতি আছে নাকি আছে না আচ্ছা দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই গিয়ে তিনি জেন্দা তো নাকি আর এই জোরে বলো ভাই এটা আওয়াজে সবাই বলবেন জেন্দা ওলি না পাঁচ হুজুর কেবলা রহমত্তল্লা আলাই জেন্দা অলি নয় বসিরাটের আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাই জেন্দা ওলি নয় ডক্টর শহীদুল্লাহ সাহেব জেন্দা ওলি না হ্যাঁ এনার জিন্দা ওলি আমরা কি করব আমরা তো যাব এবং তারা তো আল্লাহর কাছে চেয়ে দেবেন যেটা বলাবেন যেটা বলবেন সেটা তো আল্লাহর দেওয়ার দান হবে ইনশাআল্লাহ এবং সেই জায়গা থেকে এবং প্রত্যেকটা মাসে আমার যে সেক্রের মাহফিল হয় সেখানে কেরালা মডেলের আপনাকে একটি মাসে যা কিছু হলো পরের মাসে আমরা আসর থেকে গরিব পর্যন্ত কেরালা মডেল নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ প্রত্যেক মাসে আপনারা ফুরফুরা শরীফে যাওয়ার জন্য মাথায় রাখবেন যে বাংলা ইংরেজি মাসে দ্বিতীয় সপ্তাহ রবিবার ওই তারিখটা কাজকর্ম সব রেখে দিয়ে ফুরফুরার দিকে যাবেন গিয়ে আমাদের সঙ্গে সম্পর্ক রেখে আজকে ভাইদের সঙ্গে সম্পর্ক রেখে আজকে আসুন আমরা গলায় গলায় হাত মিলিয়ে একসঙ্গে যেন থাকতে পারি ইনশাল্লাহ তারই জন্য আজকে একটা এ ইত্তেফাকের জন্য এত্তেহাদের জন্য মুক্তিসাহেভোজে একটু উঠে আসবেন কষ্ট হবে আপনার ভাই রজওয়ালি ভাই একটু আসেন আপনি আসেন আপনি আসেন সবাই আসেন আর কী আছে একটু দাঁড়াবেন একটু একটু দাঁড়াবেন সবাই একটু দাঁড়াবেন আমি আপনি মুক্তিসাহে না হলে হবে না এ ভাই আক돌ে হুজুর আমরা একটু হুজুরকে বরণ করে নাই মুক্তি সাহেব হুজুরকে হুজুরকে আমরা বেয়াজ একটু পরে করেন আচ্ছা আচ্ছা হুজুর তো আমাদের সব পরিচিত associative নেই ভাই আমরা যে এই যে দাঁড়িয়েছি আপনাদের কারো কষ্ট হচ্ছে একটু জোরে আওয়াজ দিয়ে বলবেন কিন্তু উত্তর 24 পারা লোকের কিন্তু গলা কিন্তু এরকম আওয় দরকার ছিল না এতকে অনেক দূর উচ্চ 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 আওয়াজ দরকার ছিল আরেকটু জোরে দেবেন আপনাদের কারো কষ্ট হচ্ছে যদি কষ্ট যদি না হয় আমরা এই হাত তুলেছি বলেন

আমরা কোনো দিন ছেড়ে দেবো না এ হাত যত আমাদের কাছে হাত আসবে আমরা হাত ধরার জন্য আছি আমরা শান্তপ্রিয় মানুষ আমাদের ঘরে কেউ রাগাবেন না রাগালে কিন্তু রেগে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে খবরদার ঠান্ডা আছি ঠান্ডা রাখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম এখন মহামান্য মুক্তি সাহেব হুজুর কেউ বরণ করে নিচ্ছেন পিরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব আমরা সকলে জোর করে আল্লাকে ডাকি দ রাই তকবীর না রাই তকবীর মহামান্য মুফতিসাহেব হজুর কেবলা অল ইন্ডিয়া আসন্নতুল চমাত অল ইন্ডিয়া আসন্নতুল চামাক ফিরজাদাস আইমুদ্দিন সিদ্দিকী সাহেব মহামান্য মুফতিসাহেব হজুর কেবলা মহামান্য মুপ্তিসাহেব হজুর কেবলা অল ইন্ডিয়া আসন্নতুল চমাত অল ইন্ডিয়া আসন্নতুল চমাত তকবীর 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 পির জাদা সাইমুদ্দিন সিদ্দি শাহেব পির জাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব মহানো মুফতি সাহেব হজুর কবলা মহানো মুফতি সাহেব হুজুর কবলা অল ইন্ডিয়া জামাত অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত না তকবীর এর পরপরই মহামান্যমূর্তি সাহেব হুজুরকে কেলওয়াকে অনুরোধ করব আপনি কিছু মূল্যবান কথা বলে যাবেন ফুল কি সূরত দেখ কর ইনসান জব দৌড় কর জিস ফুল মে খুশবু নই হো ফুল হুয়া তো কিয়া হুয়া গোলাপ ফুল ফুল আর আরেকটা কি ফুল হয় যে বলো যে ফুলের খুশবু নেই আরে শিমুল ফুল বলে না শিমুল ফুল বড় বড় ঝাঁটি ও ছোট হয় না ঝটি হয় না লাল হয় না লাল হয় না হ্যাঁ ওর কোন সুগন্ধ আছে হ্যাঁ ওর কাছে কেউ যায় যাই না গোলাপের কাছে যাই রজনীগন্ধার কাছে যাই ফুল কি সুরাত দেখ ইনসান যাবে দৌড় কর জিস ফিল্ম ফুল খুশবু নেই হো ফুল হওয়া তো কিয়া হওয়া ভালো করে বুঝে নেবেন আকেল ইশারা কাফি আল্লাহ হাফিজ অভিনন্দন জানাচ্ছি পিরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী অল করাইশি হুজুরকে মুফতি সাহেব অবশ্যই কিছু কথা বলবেন আমরা সকলেই ওনার কথা শোনার জন্যে আগ্রহী তো তার পূর্বে অল ইন্ডিয়া সন্ন্যতল জামাতের সুখ দুঃখের ভাগিদার এবং আমাদের আঞ্জমান ওয়াইজিনের ওলামায় কেরামের কাছে অত্যন্ত সম্মানিত ব্যক্তি রাজারহাট নিবাসী মোহাম্মদপুর নিবাসী আলহাজ ওহিদুল ইসলাম ভাইকে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করছি আসসালাম আলাইকুম উপস্থিত মঞ্চে মঞ্চে অল ইন্ডিয়া শূন্যতল জামাতের প্রাণপুরুষ আমাদের সবার অল ইন্ডিয়া শুনতল জামাতের আমির শরীয় মুফতি আব্দুল কাইম সাহেব হজুর মঞ্চে উপস্থিত আছেন মুফতি আব্দুল মুফতি রজওয়ারি সাহেব এছাড়া হজুর যদিও ফুরপুরা শরীফের জামান আওলাদে মজাদ্দে জামান সাইমুদ্দিন হুজুর সবাইকে অভিনন্দন জানিয়ে দুটো একটা কথা বলছি এর আগে আপনারা যে বার্তাটা পেয়েছেন সেই বার্তার উপরে কথা বলছি একদম সংক্ষেপে বারো তারিখে হয়তো আমাকে একটু পরে লাইভ দিতে হতো আর লাইভটা দিতে হবে না এই সুযোগটা কাজে লাগিয়ে আপনারা সবাই প্রচারটা করে নেবেন বারো তারিখে সাইমুদ্দিন হুজুর যে দাওয়াত করেছেন মুফতি সাহেব হুজুরকে আমরা সাংগঠনিকভাবে আলোচনার মাধ্যমে একেবারে সিদ্ধান্ত নিয়েছি আমরা ইনশাল্লাহ যাব এই যাওয়া আসার ক্ষেত্রে যারা আমাদের সংগঠন প্রেমী সিলসিলা ভক্তের মোজাদ্দেদে জামান সিলসিলা ভক্তের মানুষ সব সম্প্রদায়ের মানুষ শ্রোতা মহব্বতের মানুষ সবাই যাবেন কে কোথা থেকে যাবেন এইটা আমাদের গোচরের বাইরে আমরা যা প্রচার প্রসার দেখছি তাতে করে হুজুরের আগে বলেছেন যে আপনারা গুজবে কান দেবেন না দু দুজন হুজুর আপনাদেরকে সতর্ক করেছেন অনেকে অনেক কথা বলবে আপনারা গুজবে কান দেবেন না তবে হ্যাঁ আমরা যারা যাব আমরা একটু সতর্ক থাকবো যেন আসা যাওয়ার ক্ষেত্রে একে অপরের দুঃখের কারণ না হই এটা যেন আমাদের একটু মাথায় থাকে আমরা যাব নিজ নিজ দায়িত্বে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহের মাজার জিয়ারাত করব ওখান থেকে ছোট হুজুর পীর কেবলামাজার জিয়ারাত করবো ওখান থেকে সাইমুন সাইমুদ্দিন হুজুরের যিনি ওখানে জেকের মজলিস কায়েম করাবেন যে স্থানে সেইখানে গিয়ে মগরেব থেকে এসা পর্যন্ত জেকের মজলিস আলাপ আলোচনা যেটাই হবে এসার আগে সমস্ত প্রোগ্রাম শেষ করে আমরা আবার নিজ নিজ দায়িত্বে ভারী বাড়ি ফিরবো ইনশাল্লাহ আমরা সতর্ক থাকবো পুরো শিকার যাতে না হয় আমরা সতর্ক থাকবো অন্যের দুঃখের কারণ যেন না হয় কোনো রকম ফেতনাবাজির ফেতনার জাল যেন আমাদের না বিস্তার করতে পারে আমাদের না ঘিরে ফেলতে পারে সেটা আমরা একটু সতর্ক থাকবো আমরা যাব এটাই আমাদের অল ইন্ডিয়া সুন্নাতল জামাতের পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে এই মঞ্চ থেকেই এই দ্বিধা বিভক্তের মধ্যে যারা ছিলেন আপনারা কোনো দ্বিধা বিভক্তের মধ্যে যাবেন না আমরা ইনশাল্লাহ যাব আল্লাহ যেন আমাদের সুস্থ হালাতে সুচিন্তায় আমরা যে উদ্দেশ্য নিয়ে যাব সেই উদ্দেশ্য সফল করে আবার যে যার ঘরে ফিরে আসতে পারি সেই তৌফিক যেন আল্লাহ দান করেন সবাই বলুন আল্লাহ মামিন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এখন মহামান্য মুফতি সাহেব হজুর কেবলাকে অনুরোধ করব। আমাদের মধ্যে হাজির হয়েছেন আঞ্জমানের সহ সভাপতি সহ সম্পাদক সহ সম্পাদক জনাব আলাহাজ মুফতি মুসা সাদ্দার সাহেব তানাকে স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মধ্যে হজুর কেবলা আগমন অবশ্যই আমাদের হাদিয়া ন্যাশনাল এডুকেশন কাউন্সিল অল ইন্ডিয়া সনতুল জামাত এবং হাসনাবাদ রেঞ্জের মাটিয়া রেঞ্জের সকলের পক্ষ থেকে সকল আগত মেহবানদের হার্দিক অভিনন্দন ও মোবারকবাদ আজকের যে আমাদের প্রোগ্রামটি হচ্ছে এই ব্যাপারে আমি সংক্ষিপ্ত একেবারেই একটি দুটি কথা না বললে নয় যেটা ততটুকু আমাদের হাঁটি হাঁটি পাপা করে দু হাজার সাল থেকে আজকে দু সালে আমরা চলে এসেছি আমাদের এই যে শিক্ষা বিভাগ যেটা চলছে আজকের যে অনুষ্ঠান প্রত্যেকটা ছাত্রছাত্রী তারা স্কুলের পড়াশুনো করে স্কুলের পড়াশুনোর ফাঁকে তারা এক ঘন্টা বা দু ঘন্টা যে সময়টা পায় প্রতিদিন সকালে অথবা বিকালে স্কুল পড়োয়া ছাত্রছাত্রীরা তারা দিনই তালিমটা নেওয়ার জন্য সেই সমস্ত গ্রামে যেখানে আমাদের এই সিস্টেমের মক্ত বিভাগগুলো চলে সেখানে তারা পড়াশুনো করে দু সাল থেকে আমরা শুরু করি সর্বপ্রথম উত্তর দেবীপুরে এটি শুরু হয় তারপর ওখান থেকে কচুয়া নেরোলি মেরুডন্ডি এইভাবে একে একে আজকের দুশোই ছাপ্পান্নটি এর পক্ষ থেকে আজকের এই সুন্দর আয়োজন এখানে আমাদের নটি দশটি রেঞ্জ আছে নটি রেঞ্জের সেমিফাইনাল হয়েছে এবং আজকে এটি ফাইনাল গ্র্যান্ড ফাইনাল রাউন্ড অনুষ্ঠিত হচ্ছে আমাদের সারাদিনের একত্রিশটি ইভেন্টের উপরে প্রোগ্রাম চলছে আমাদের প্রায় শেষের পর্বে তো এখন হুজুরকে বলবো এই বিষয়টা মাথায় রাখার জন্য সাথে সাথে আমরা একটু সংকর্ধনা পর্বটা সেরে নেব এই বিষয় বলতে গেলে খুব ছোটোখাটো নয় অনেক বড় বিষয় তো এখন হুজুরকে বরণ করে নেওয়ার জন্য হুজুরকে বরণ করার জন্য আমাদের আঞ্জমানের সহ সম্পাদক জনাব মুফতি মুসাসাদ্দার সাহেবকে আমন্ত্রণ জানাচ্ছি

এখন আমাদের মধ্যে হাজির রয়েছেন সংগঠনের সহ সভাপতি জনাব হাজি ওহিদুল হক সাহেবকে বরণ করে নিচ্ছেন উপপ্রধান কালিদাস বিশ্বাস একটু স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মধ্যে হাজির রয়েছেন আঞ্জুমানের সহ সম্পাদক তানাকেও আমরা অবশ্যই বরণ করে নেব হ্যাঁ না থাকবীর রাজ তকবীর জনাব হজরত আব্দুল